আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাজেকে বিপুল পরিমাণ বিদেশি মদসহ পাঁচ মাদক কারবারি আটক। Kaptai য়ে আস্থা প্রকল্পের ইয়ুথ নাগরিক সভা অনুষ্ঠিত। সাজেক থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় পর্যটকের মৃত্যু। খাগড়াছড়ির গুইমারায় গাছের সঙ্গে যাত্রীবাহী বাসের ধাক্কা, আহত অনেক। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সাজেকে বিপুল পরিমাণ বিদেশি মদসহ পাঁচ মাদক কারবারি আটক। রাঙামাটি Baghaichori উপজেলার সাজেক পর্যটন কেন্দ্রের ড্রিম সাজেক রিসোর্টে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদসহ পাঁচ মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ভোরে রিসোর্টে অভিযান পরিচালনা করে সেনাবাহিনী ও পুলিশের একটি দল। এ সময় তল্লাশি চালিয়ে 21 বোতল বিদেশি মদসহ পাঁচ যুবককে আটক করা হয়। আটক চার যুবক হল মোহাম্মদ জুয়েল রানা, মোহাম্মদ সুজন মিয়া, মোহাম্মদ রবিউল আলম, মোহাম্মদ হোসেন ও বিক্রম। পুলিশ জানায়, আটক চার যুবক পেশায় গাড়ি চালক হলেও মাদক কারবারের সাথে জড়িত। তারা দীর্ঘদিন ধরে গোপনে বিভিন্ন জায়গা থেকে মাদক সংগ্রহ করে সাজেক পর্যটন কেন্দ্রে সরবরাহ করে আসছিল। তাই তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে হাতে নাতে মাদকসহ আটক করা হয়েছে। সাজেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল হাসান খান আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে নিয়মিত মামলা রুজু করা হবে। Kaptai য়ে আস্থা প্রকল্পের ইয়ুথ নাগরিক সভা অনুষ্ঠিত। রাঙামাটি জেলা আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের বাস্তবায়নে Kaptai উপজেলা পর্যায়ে আস্থা প্রকল্পের ইয়ুথ গ্রুপ, নাগরিক প্ল্যাটফর্ম ও অন্যান্য স্টেকহোল্ডারদের সাথে যুবকদের হুইসেল ব্লোয়ার হিসেবে অন্তর্ভুক্তকরণ এক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার Kaptai উপজেলা বিআরডিবি অফিসে উক্ত সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaptai উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হোসেন। এই সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, আশিকা development field officer Rita Chakma প্রমুখ। এ সময় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা Kaptai য়ের ইয়ুথ গ্রুপের সদস্যদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। সাজেক থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় পর্যটকের মৃত্যু। রাঙামাটি সাজেক থেকে ফেরার পথে খাগড়াছড়িতে সড়ক দুর্ঘটনায় এক পর্যটকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জেলার দীঘিনালার মাইনি ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত পর্যটকের নাম রাজীব শেখ। তার বাড়ি চট্টগ্রামের মিরসরাইয়ে। তিনি মোটরসাইকেলে করে বন্ধুদের সাথে সাজেকে বেড়াতে এসেছিলেন। খাগড়াছড়ি সদর থানার ওসি তানভীর হাসান জানান, রাজীব শেখ সহ চারজন পর্যটক সাজেক ভ্রমণ শেষে দুইটি মোটরসাইকেলে করে খাগড়াছড়িতে ফিরছিলেন। এ সময় মাইনি বেইলি ব্রিজের উপর দুর্ঘটনার শিকার হন রাজীব শেখ। তাকে উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খাগড়াছড়ির গুইমারায় গাছের সঙ্গে যাত্রীবাহী বাসের ধাক্কা, আহত অনেকে। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির পথে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে। মঙ্গলবার রাত 8টা 30 মিনিটের দিকে খাগড়াছড়ি জেলার গুইমারা থানাধীন হাতিমোড়া পুলিশ ক্যাম্পের সামনে এই ঘটনা ঘটে। সূত্র জানায়, শান্তি পরিবহনের একটি যাত্রীবাহী বাস রাস্তার পাশে থাকা একটি বড় গাছকে ধাক্কা দিলে বাসের ভেতরে থাকা 10 থেকে 12 জন যাত্রী আহত হয় এবং দুইজন যাত্রী গাছের চাপায় আটকা পড়ে। এ সময় পুলিশ, উপস্থিত লোকজন ও ফায়ার সার্ভিসের সহায়তায় আহতদের দ্রুত উদ্ধার করে মানিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল আমিন জানান, থানা পুলিশ ঘটনাস্থলে রয়েছে, ড্রাইভার পলাতক আছে, বর্তমানে রাস্তায় যান চলাচল স্বাভাবিক, পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।